থ্রি, হ্যাঁ পাইছেন কি? রেকর্ড দেওয়ার দরকার নাই ভাই আপনার। এটা হলো দেখছেন এখানে, না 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 কিচ্ছু না, এটা হ্যাঁ কেটে দেন, কেটে দেন, এই বাদ দেন। আমি ওই যখন শুরু হবে তখন দিব আমি, আমি বলবো আপনাকে।
সামনে দাঁড়াতে হবে না, কথা কথা মাইক্রোফোন কেবল হাতে থাকবে, মাইক্রোফোন
সেলিম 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 ভাই চিনেন? উনি অনেক আগে সাংবাদিক, উনি উনি ডিআরইউতে ডিআরইউতে সদস্য, কার্যকরী সদস্য, ঢাকা রিপোর্টার্স তারপরে দিগন্ত টিভিতে ছিল, ইসলামী টিভিতে ছিল, এসিটিভিতে ছিল।
এখানে দাঁড়ান।
এসিটিভিতে চাকরি চাকরি যাওয়ার পরে পরে আর অনেকদিন কিছু করে না। পরে হলো চার পাঁচ বছর গ্যাপ আছে মাঝখানে, পরে আবার ইসে জয়েন করে। আপনারা সরেন সামনেতে, সরেন, সব ঠিক আছে।
বসাই দেবো, বসাই দেবো।
এই ভাই, এই এরা কি শুরু করলো আজকে?
মোবাইল ডাউন করা লাগবে, সামনের মোবাইল
মোবাইল ডাউন করা।
সবাই দিলে ভালো লাগবে, ডাউন করা লাগবে, এইটা ডাউন করা লাগবে।
বসে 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 ভাই, বসেন। কি শুরু করলেন বলেন তো? আমাদের তো কাজটাকে
ক্যামেরার সামনে যদি আপনার দাঁড়া
ভাই আপনার আপনার ফোন এত হাইড করতে পারবেন না।
এই সেকেন্ড, এই সেকেন্ড।
সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন।
ভাই মোবাইল আর একটু ডাউন, আর একটু ডাউন।
ভাই ভাই ইনজেস্ট করেন এখন।
সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা উপস্থিতি আছেন, আমাদের কথা শেষ হওয়ার আগ পর্যন্ত আপনাদেরকে একটু সাইলেন্ট থাকার জন্য অনুরোধ করব।
নজরুল নজরুল
যারা কথা বলছেন প্লিজ আপনাদের যা যা ঠিক করে ঠিক করে ফেলুন। সাংবাদিক বন্ধুগণ, ভাইজান,
মুখটা
আমি একটু কথা বলছি, আমাদের অনেক ধরনের সীমাবদ্ধতা আছে, তার মধ্যে আমরা যেটুকু আয়োজন করেছি, যারা এসেছেন সবাইকে ধন্যবাদ। আমরা আমাদের কাঙ্ক্ষিত সংবাদ সম্মেলন এখনই শুরু করব।
মুক্তা
যারা এখানে উপস্থিত আছেন, আশা করি যে আমরা শেষ পর্যন্ত ভদ্রলোকের মতো আমরা থাকবো এবং আমাদের এই সংবাদ সম্মেলন সম্পন্ন হওয়ার শেষে সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করবো তারপর আপনারা প্রশ্ন রেখে যাই না, ঠিক আছে?
স্যার ভাই দুটো পথ লিখেছে, একটা আমাকে আসেন না। হ্যাঁ মুক্তা সরি অফ করে দিন।
আমাদের যেহেতু হ্যান্ড মাইকে আমাদের এখানে নাই বা মাইকিং সিস্টেম নাই, সেজন্য সবাইকে আবার অনুরোধ করছি শেষ পর্যন্ত অপেক্ষা করার জন্য, চুপ থাকার জন্য।
এই যে আমার এই আমি লম্বা, আমাকে আমার ক্যামেরা ধরো,
যারা আমাদেরও শিক্ষার্থীরা উপস্থিত আছেন তাদেরকেও পুনঃ অনুরোধ করছি আপনারা অনুগ্রহ করে চুপ থাকবেন। আমাদের এখানে।
সামনে টাকা, সামনে টাকা।
আসসালামু আলাইকুম, আমি রাফিয়া রিফারিদি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আজকে জুলাই গণ জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পরবর্তীতে শিক্ষার্থীদের রাজনৈতিক আশা আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়িয়ে আছে এক শূন্যস্থান। নতুন বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রতিশ্রুতিতে শিক্ষার্থীদের আকাঙ্ক্ষার প্রেক্ষিতে আজকে আমাদের এই প্রেস ব্রিফিং এর অবতারণা। আজকে আমাদের কাঙ্ক্ষিত সংগঠন প্রতিষ্ঠার পটভূমির অবতারণা করবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আব্দুল কাদের এবং কাঙ্ক্ষিত সংগঠনের ঘোষণার বিষয়ে মৌলিক প্রস্তাবনা এবং কর্মসূচি বিষয়ে আলোচনা করবেন পরবর্তীতে আবু বাকের মজুমদার এবং তাদের ঘোষণা পাঠ শেষে সাংবাদিকদের প্রশ্নের প্রশ্নের উত্তর প্রদান করবেন জাহিদা আক্তার এবং তাহমিদা মুদাফির ভাই।
হ্যাঁ দেখে নিন ভাই।
আমি আব্দুল কাদের শিক্ষার্থী সকলের স্মৃতি স্মরণ করছি জুলাই বিপ্লবের শহীদ হওয়া আমাদের সেই ভাইদেরকে, যাদের রক্তের বিনিময়ে, তাদের জীবনের বিনিময়ে আজকের বাংলাদেশ। আমি একই সাথে স্মরণ করছি আমার সেই আহত ভাইদেরকে যারা এখন হাসপাতালে বেডে এখন কাতরাচ্ছেন, তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। প্রিয় দেশবাসী ও সাংবাদিকবৃন্দ, বিগত ষোলো বছর বাংলাদেশ ফ্যাসিবাদের গ্রাসে নিমজ্জিত হয়েছিল। সারা দেশের শান্তিকামী জনতা চরম উৎকণ্ঠা, হতাশা এবং ভয়ে নিমজ্জিত হয়ে দিনের দিনাতিপাত করেছে। দেশের সর্বস্তরে কায়েম হয়েছিল কাঠামোগত এবং সাংস্কৃতিক ফ্যাসিবাদ, যার মাধ্যমে সাধারণ মানুষের সকল নাগরিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে এবং ফ্যাসিবাদের দোসররা ক্রমাগত অধিকার হরণের বৈধ উদ্বোধন করে গেছে। বাংলাদেশের শিক্ষাঙ্গন ও শিক্ষার্থীরা এই ফ্যাসিবাদের হাত থেকে রক্ষা পায়নি, বরং শিক্ষাঙ্গনে ক্রমাগত সন্ত্রাসবাদ কায়েম, র্যাগিং সংস্কৃতি, সাংস্কৃতিক ফ্যাসিবাদ কায়েমের মাধ্যমে শিক্ষকদের মৌলিক অধিকার, শিক্ষার অধিকার কেড়ে নেওয়া হয়েছে। বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষা ব্যবস্থাকে সরকারের নীতি নির্ধারণ পর্ষদ, আওয়ামী লীগের লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন, বর্তমানে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ, আওয়ামী লেজুর ভিত্তিক নীল দলের শিক্ষকদের সম্মিলিত প্রয়াসে ধ্বংস করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এতদিন ধরে চলে আসা বিভাজনার রাজনৈতিক পৃষ্ঠপোষক এবং সুবিধাভোগী হিসেবে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে স্বৈরাচারের দখল।
বিভাজনের রাজনীতি বাস্তবায়নের মধ্য দিয়ে জাতীয় ঐক্য এবং সংহতি ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্য দিয়ে দেশের সবচেয়ে মেধাবী ও চিন্তাশীল শিক্ষার্থীদের মরণ দখলের রাজনীতি প্রতিষ্ঠিত হয়েছে। তরুণদের বার্তা দেওয়া হয়নি দেশকে নিয়ে, সমাজকে নিয়ে এবং তাদের অধিকার এবং সামগ্রিক বিষয় নিয়ে। বিশ্ববিদ্যালয়ের প্রথম দিন থেকে গেস্টরুমের অবর্ণনীয় নির্যাতনের মধ্য দিয়ে শিক্ষার্থীদের চিন্তা ও মনন দখলের প্রক্রিয়া শুরু হতো। দিনের পর দিন ফাদার পার্টির প্রোগ্রামে তাদেরকে জোরপূর্বক অংশগ্রহণ করার মধ্য দিয়ে চিন্তা ও মনন দখলের এই প্রক্রিয়া সম্পন্ন হতো। লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির অন্ধ অনুকরণের কারণে তরুণদের একটা উল্লেখযোগ্য অংশ কীভাবে জনবিরোধী অবস্থান নিয়েছিল তা আমরা জুলাই গণ অভ্যুত্থানে দেখেছি। বিগত দিনের রাজনীতি নিজস্ব বুদ্ধি বিবেক বিবর্জিত করে শিক্ষার্থীদেরকে ক্ষমতা রক্ষার পুতুল হিসাবে পরিণত করেছে। বিগত দিনের রাজনীতি দেশের কৃষক, শ্রমিক সহ তৃণমূলের খেটে খাওয়া সাধারণ মানুষের অধিকার সম্পর্কে শিক্ষার্থীদেরকে অজ্ঞাত করে রেখেছে। বিগত দিনের রাজনীতি নারীদের রাজনৈতিক চিন্তা বিকাশ ও প্রকাশের সুযোগ সংকুচিত করে তাদের রাজনৈতিক সংগ্রামকে অস্বীকার করেছে। বিগত দিনের রাজনীতি ছাত্র রাজনীতিকে আদর্শিক বাইনারির মধ্যে আবদ্ধ করে রেখেছে। সাংবাদিক বিন্দু, বিগত দিনের রাজনীতি তৈরি করেছে একটি মেরুদণ্ডহীন শিক্ষক সমাজ এবং ভঙ্গুর শিক্ষা ব্যবস্থা। এই শিক্ষা ব্যবস্থায় ক্ষমতার ভাগবাটোয়ারার আড়ালে চাপা গেছে শিক্ষকদের মৌলিক চাহিদা এবং তাদের সাধারণ চাওয়া পাওয়ার কথা। ফ্যাসিবাদকে টিকিয়ে রাখা এই বিগত রাজনীতি প্রত্যাখ্যান করে হাজার শহীদের রক্তের বিনিময়ে নির্মিত নতুন বাংলাদেশ আমাদেরকে এক নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রতিশ্রুতি জানান দেয়। অভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র সমাজ এই নতুন ধারার ছাত্র রাজনীতি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ। ছাত্র সমাজের নতুন রাজনীতিকে গড়ে তোলার লক্ষ্যে আমাদের সুনির্দিষ্ট এবং সুপরিকল্পিত প্রস্তাবনা প্রয়োজনীয়তা খুবই জরুরি। সাংবাদিক বিন্দু, প্রিয় দেশবাসী, আমাদের পরবর্তী অংশ পাঠ করবেন আমাদের আলবদর মজুমদার শিক্ষক।
প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ এবং সাংবাদিকবৃন্দ, আপনারা ইতিমধ্যে আমরা যে কাঙ্ক্ষিত ছাত্র সংগঠনের কথা বলছি তার পটভূমি সম্পর্কে আলোচনা করেছেন আমাদের ছাত্রদের একজন। এখন আমাদের এই যে জুলাই অভ্যুত্থানে আমরা ছাত্ররা এই অভ্যুত্থান করেছি, দেখা যাচ্ছে যে জুলাই অভ্যুত্থানে বিগত ফ্যাসিস্ট আমলে যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে অ্যাক্টিভিজম করতো তারা যেমন সোচ্চার ছিল, একই সাথে এই যে ফ্যাসিবাদী যে সিস্টেম, সেই সেই সিস্টেমের জাতার কলে পড়ে যারা হলগুলোতে নির্যাতিত হয়েছিল, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নির্যাতিত হয়েছিল বা ছাত্রদের ছাত্রলীগ যাদেরকে গ্রাস করে রেখেছিল, তারাও কিন্তু একই সাথে এই জুলাই বিপ্লবে বা জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে। আমরা জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখছি সকল ধরনের সকল মতামতে শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠা হয়েছে। সেই প্রতিষ্ঠা মূলত এরকম যে বিশ্ববিদ্যালয়গুলোর পর্যায়ে শিক্ষার্থীরা আর কোনো গেস্ট রুম গণরুম কালচার চায় না। বিশ্ববিদ্যালয়গুলোর পর্যায়ে শিক্ষার্থীরা হলের সিট শিক্ষা প্রতিষ্ঠানের যারা দায়িত্ব থাকবেন তাদের মাধ্যমে চায়। একই সাথে সারা দেশে এক ধরনের বলা চলে যে রিসার্চ বেসড বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা ব্যবস্থা কিন্তু শিক্ষার্থীরা চাচ্ছে।
ইয়ে করে নষ্ট করে
সবকিছু মিলিয়ে আমাদের যে কাঙ্ক্ষিত সংগঠন, সেই কাঙ্ক্ষিত সংগঠনের আমরা একটা কিছু মৌলিক প্রস্তাবনা আজকে উপস্থাপন করছি। আমাদের মৌলিক প্রস্তাবনাগুলো হলো আদর্শিক বাইনারির কালচারাল দ্বন্দ্বের বাইরে গিয়ে মধ্যমপন্থী ছাত্র রাজনীতিকে প্রতিষ্ঠা করা, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে অন্তর্ভুক্তিমূলক ছাত্র রাজনীতি তৈরি করা, যেখানে পরিচয়ের ভিত্তিতে কাউকে অবমূল্যায়ন করা হবে না। আমাদের জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের ভিত্তি মূলধারার ছাত্র রাজনৈতিক পরিসরে নারীদের যে অনুপস্থিতি রয়েছে সেটিকে অ্যাড্রেস করে নারীর রাজনৈতিক মানস বিনির্মাণ করা, রাজনৈতিক চর্চার পরিবেশ তৈরি করা এবং রাজনৈতিক ব্যবস্থাকে নারী বান্ধব করে তোলার মাধ্যমে নারী পুরুষে নির্বিশেষে সকলের জন্য সমান সুযোগের সৃষ্টি করা। শিক্ষার্থীদের অধিকার আদায়ের প্রশ্নে আপোষহীন ছাত্র রাজনীতির প্রতিশ্রুতি দেওয়া। আদর্শিক বাইনারির বাংলাদেশের সংগ্রাম ও স্বাধীনতাকে স্বাধীনতার ইতিহাসকে স্বীকার করে এবং সাতচল্লিশ, বাউন্ন, বাষট্টি, ছেষট্টি, আটষট্টি, উনসত্তর, একাত্তর, নব্বই এবং চব্বিশের সকল গণ আন্দোলন এবং ছাত্র জনতার সংগ্রামী চেতনা থেকে ভিত্তি করে ছাত্র রাজনীতি আমরা সক্রিয় করব। ফ্যাসিবাদকালীন সকল শিক্ষা পরিসরে পরিকল্পিতভাবে যে রাজনৈতিক ডিসএম্পাওয়ারমেন্ট করা হয়েছে এবং গণতান্ত্রিক ব্যবস্থার শিক্ষার্থী সংসদ কাঠামোকে অকার্যকর রাখা হয়েছে, নতুন রাজনীতিতে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থী সংসদ কাঠামো পুনর্বহালের সর্বোচ্চ গুরুত্ব আরোপ করা হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের আরেকটি প্রস্তাবনা, ছাত্র নাগরিক সংহতি রক্ষার মধ্যে দিয়ে ছাত্র নাগরিক অধিকার প্রতিষ্ঠা ও সংরক্ষণে আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখব। এছাড়াও এই সকল বাস্তবতাকে সামনে রেখে আমরা আজকে এবং আগামীকাল, মূলত আমি আমাদের যে এই সবকিছু আলোকে আমাদের কর্মসূচিটা ঘোষণা করতে চাচ্ছি। আমাদের এই সকল বাস্তবতাকে সামনে রেখে আমরা আজকে এবং আগামীকাল শিক্ষার্থীদের মতামত নেওয়ার প্রক্রিয়ার অংশ হিসেবে জনমত জরিপ ও সদস্য আহ্বান কর্মসূচি ঘোষণা করছি। আজকে অনলাইনে এবং আগামীকাল অনলাইন এবং অফলাইনে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই কার্যক্রম পরিচালনা করব। বিশেষ করে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি, কার্জন, মোকাররম, মোতাহের, কলাভবন, এফবিএস সহ জাহাঙ্গীরনগর, জগন্নাথ, তারপর ঢাকা ঢাকা শহরে যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো আছে, কলেজগুলো আছে, এছাড়াও আমাদের সারা দেশে যে সকল পাবলিক বিশ্ববিদ্যালয় আছে সবখানে আমাদের এই কার্যক্রম পরিচালিত হবে।
আর মাদ্রাসাগুলোতে আমাদের এই কার্যক্রম পরিচালিত হবে। পাশাপাশি আমাদের এই সংগঠনের কয়েকটি বৈশিষ্ট্য আমরা আজকে এই সংবাদ সম্মেলনের মধ্যে দিয়ে উল্লেখ করতে চাই। তার মধ্যে আমাদের এই ছাত্র সংগঠন কখনোই লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি তারা করবে না। আমাদের এই ছাত্র সংগঠন একটি স্বতন্ত্র ছাত্র সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করবে। আর আত্মপ্রকাশের যে তারিখ সেটা আমরা এখনো নির্ধারণ করিনি। আমরা এই জনমত জরিপ এবং আমাদের যে চলমান কর্মসূচি, এই কর্মসূচির উপর ভিত্তি করে আমরা আমাদের আত্মপ্রকাশের নির্ধারিত টাইম আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর আমাদের যে আমরা বলছি লেজুভিত্তিক ছাত্র রাজনীতি আমরা করবো না, তার প্রক্রিয়ার অংশ হিসেবে আমাদের এই ছাত্র সংগঠন বটম টু টপ অ্যাপ্রোচে তাদের নেতৃত্ব বাছাই করবে গণতান্ত্রিক উপায়ে। এবং আরেকটি যে আমরা বৃহত্তর প্রশ্ন বেশিরভাগ মানুষ থেকে আমরা শুনি, সেটি হচ্ছে এই সংগঠনের কিভাবে অর্থনৈতিক কাঠামো পরিচালিত হবে। তার মধ্যে আমরা এটা উল্লেখ করতে চাই, আমাদের সংগঠনের বৈশিষ্ট্য হিসেবে তাদের ইন্টারনাল যে ইন্টারনাল যে চাঁদা থাকবে সংগঠনের, বা আমরা বলি সাংগঠনিক ফি যেটি, তার মাধ্যমে সংগঠন পরিচালিত হবে। ধন্যবাদ। এছাড়া আপনার যত প্রশ্ন আছে আমাদের পরবর্তী প্রশ্নদাতারা সেই প্রশ্ন দিবেন। বেসিক থিম হবে স্টুডেন্ট ফার্স্ট এবং বাংলাদেশ ফার্স্ট।
সাংবাদিক বন্ধুরা, আপনাদের স্পেসিফিক আমরা এতক্ষণ ধরে আমাদের দুজন বক্তা যে কথা বলেছেন তার পরিপ্রেক্ষিতে যদি স্পেসিফিক কারো কোনো প্রশ্ন থাকে স্পেসিফিক প্রশ্ন করবেন।
শীঘ্রই এই মাসের শেষ দিকেই নতুন রাজনৈতিক দল আসতে যাচ্ছে, সেই রাজনৈতিক দল কি আপনাদের মাদার সংগঠন হবে? যদিও আগে ক্লিয়ার করছে যে আমরা রাজনীতি হবো না, স্টিল আবার ক্লিয়ার করার জন্য প্রশ্নটা।
যে আবু বকর মজুমদার যেটি বলেছেন, বাংলাদেশের কোন রাজনৈতিক দল, যে রাজনৈতিক দল সামনে আসার কথা আমরা শুনছি কিংবা যে সকল রাজনৈতিক দল ইতিমধ্যে প্রতিষ্ঠিত হয়েছে, কোন ছাত্র সংগঠনের লেজুর ভিত্তি, কোন ছাত্র সংগঠনকে মাদার পার্টি মানা, এই সকল কিছুর বিরুদ্ধে আমরা আমরা কোনো মাদার পার্টির সঙ্গে আমাদের কোনো সংযোগ থাকবে না, আমরা কোনো লেজুর ভিত্তি করবো না। গত বাংলাদেশ স্বাধীনের পরে গত চুয়ান্ন বছর আমরা যেটা দেখেছি, প্রত্যেকটি ছাত্র সংগঠন মাদার পার্টি হিসেবে মাদার পার্টির এজেন্ডা ক্যাম্পাসে বাস্তবায়ন করে। আমরা সেই রকম করে মাদার পার্টির কোন রকমের কোন এজেন্ডা বাস্তবায়ন থাকবো না। আমাদের এই ছাত্র সংগঠনের বৃদ্ধি হবে জুলাই গণঅভ্যুত্থান এবং জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে শিক্ষার্থীদের রায় দিয়েছে সেই রায়।
জাহিদ, আমার সেটি হচ্ছে আপনারা আসলে আত্মপ্রকাশ কবে নাগাদ করবেন এবং আপনাদের নাম কি হবে? সেই সঙ্গে হচ্ছে আমরা দেখি যে এর বড় রাজনৈতিক দলগুলোর যে অঙ্গ সংগঠন আছে, সংগঠনগুলো আছে, সেগুলো আসলে তারা কিন্তু মুখে বলে যে তারা লেজুর ভিত্তিক রাজনীতি করে না, করবে না, কিন্তু আমরা তো বাস্তবতা তেমনটা দেখি না। আর এটা নিয়ে আপনারা কতখানি শক্ত অবস্থানে থাকতে পারবেন?
ইনসার্ট কাটছেন ভাই, আমাকে একটু দিয়েন যদি কাট।
আর সেই সঙ্গে হচ্ছে যখন আপনাদের ভেতর থেকেই অনেকে বলছিল যে বিশ্ববিদ্যালয়ের কোনো রাজনীতির প্রয়োজন নেই, ডাকসু যদি সচল থাকে, ছাত্র সংসদ যদি সচল থাকে, তাহলে আপনারা কেন আবার রাজনৈতিক দল।
ভাই সামনে এসে বলেন, ভাই সামনে আসেন,
পজিশন চেঞ্জ করেন।
সামনে এসে বলেন।
আচ্ছা, এখানে একটি প্রশ্ন হচ্ছে, প্রথমত আপনি করেছেন যে আমাদের এই সংগঠনটি কবে নাগাদ আসবে।
হ্যাঁ
এই বিষয়টি নিয়ে এখন আমাদের পরিপূর্ণ আমাদের একটি জনমত জরিপ চলছে। জনমত জরিপের ভিত্তিতে আমাদের অগ্রগতি সাপেক্ষে আমরা এই সিদ্ধান্তটি নিব। এবং দ্বিতীয়ত যে প্রশ্নটি করেছেন যে দলের নাম, দলের নাম কি হতে পারে, এটি নিয়েও আমরা আসলে সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে মতামত চাই এবং সেই সাথে সাথে আমরাও আসলে চিন্তা করছি যে দলের নাম কি হতে পারে।
লিখিত বক্তব্যের ছবি তুলো, লিখিত বাকের কাছে আছে, বাকের।
এই বিষয়ে এখনো আমরা কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেইনি। এর পরবর্তীতে দলীয় লেজুর ভিত্তির কথা, অন্যান্য ছাত্র সংগঠনগুলোর কথা যে উদাহরণটি বারবার চলে আসে, সেখানে হচ্ছে একটি বিষয় লক্ষ্য করবেন আসলে এই সংগঠনগুলো কিভাবে পরিচালিত হয়, এই পরিচালনার বিষয়ে কোনো অন্য কোনো সংগঠন হস্তক্ষেপ করতে পারে কিনা, এই বিষয়টি আসলে নির্ধারণ করে কোনো দল সে কি আসলে লেজুর ভিত্তিক নাকি হচ্ছে সে স্বয়ংসম্পূর্ণভাবে নিজে থেকে ওই সিদ্ধান্তগুলো নিতে পারে। এরপরে দ্বিতীয় যে বিষয়টি, সেটি হচ্ছে নেতা নির্বাচন। আমরা দেখেছি বাংলাদেশের অনেকগুলো রাজনৈতিক দলের মধ্যে সেখানে আসলে নেতা নির্বাচন, ছাত্র সংগঠনগুলোর নেতৃত্ব নির্বাচিত হয় মাদার সংগঠন বা মাতৃ সংগঠনের ভিত্তিতে, তাদের প্রেফারেন্সের ভিত্তিতে কে কে নেতা হবে তাকে সিলেক্ট করা হয়। আমরা আপনাদেরকে অলরেডি বলেছি আমাদের এখানে ইন্টারনাল কাউন্সিলিং এর মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে নেতা নির্বাচিত হবে এবং আপনারা খুব দ্রুত দেখতে পারবেন যে আমাদের মধ্যে এই লেজুর ভিত্তি আছে কিনা। যদি আমাদের মধ্যে লেজুর ভিত্তি থাকে আপনারা আমাদেরকে প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদেরকে ওয়াদা করছি যে আমরা ওই লেজুর ভিত্তির দিকে যাব না এবং যদি কখনো যাই সেই জায়গাটা আপনারা আমাদেরকে আইডেন্টিফাই করে দেবেন। অন্য সংগঠনগুলোর সাথে আমাদের পার্থক্যটা এখানে থাকবে, আপনারা আমাদেরকে ফ্রিলি ক্রিটিসাইজ করতে পারবেন এবং আমাদের যদি কোনো লেজুর ভিত্তির জায়গাটা আপনারা লক্ষ্য করেন সেটা নিয়ে হচ্ছে আপনারা কথা বলবেন। এর পরবর্তীতে ছাত্র সংসদ কেন্দ্রিক একটি প্রশ্ন এসেছে। ছাত্র সংসদের সাথে আমাদের যে রাজনৈতিক নতুন ছাত্র সংগঠন গঠন হচ্ছে তার মধ্যে আসলে কোনো দ্বন্দ্ব নেই, কোনো পার্থক্য নেই। আমাদের যদি আপনারা নয় দফা দেখেন সেখানে সপ্তম দফায় স্পষ্ট লেখা ছিল যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির আমরা নিষিদ্ধ চাই। আমরা ছাত্র রাজনীতির নিষিদ্ধের কথা বলিনি এবং এই জায়গাটি হচ্ছে আমাদের যে ছাত্র সংসদ নির্বাচন চাওয়া কিংবা আমাদের পূর্বের অবস্থান, তার মধ্যে কোনো সাংঘর্ষিক অবস্থান আমরা দেখতে পাচ্ছি না। তো এর বাহিরে আমরা হচ্ছে আমাদের যে আমরা পরবর্তীতে আমাদের যদি রাজনৈতিক ছাত্র সংগঠন গঠন হয় আমাদের পরবর্তীতে এই কথাগুলো আমরা বলে যাব যে আমাদের লেজুর ভিত্তিমূলক আমরা মুক্ত একটা ছাত্র সংগঠন চাই, ছাত্র রাজনীতি চাই এবং সেখানে ছাত্র সংসদগুলো অ্যাক্টিভ থাকবে এবং কার্যকর হবে। তারা হচ্ছে ক্যালেন্ডারে নিয়মিত প্রতি বছর যাতে এই ছাত্র সংসদের নির্বাচনগুলো হয়, এই বিষয়গুলোতে আমাদের দাবিতে আমরা অটুট থাকবো, আমরা বহাল থাকবো।
আপনাদের সংগঠনটা প্রতিষ্ঠিত হলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি বিলুপ্ত ঘোষণা করা হবে?
দেখুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে আমাদের এই ছাত্র সংগঠনের কোনো সম্পর্ক নেই। আমাদের এই ছাত্র সংগঠন এটি একটি স্বতন্ত্র উদ্যোগ এবং বাংলাদেশের প্রত্যেকটি স্টুডেন্টরাই আমরা আশা করবো যে ছাত্র রাজনীতি নতুন করে প্রতিষ্ঠিত করবে এবং নতুন নতুন ছাত্র সংগঠন গড়ে তুলবে। এটা এমনই এমনই একটি উদ্যোগ। এর সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সম্পর্ক নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি নির্দিষ্ট অর্গানোগ্রাম আছে, যেখানে আহ্বায়ক সদস্য সচিবরা তারা অর্গানোগ্রাম তাদের মতো করে রান করবে, তারা তাদের মতো করে চলবে। এটি একটি স্বতন্ত্র উদ্যোগ এবং এই স্বতন্ত্র উদ্যোগ একটি স্বতন্ত্র নিজস্ব যে গঠনতন্ত্র এবং তাদের যে পলিসি, সেই পলিসি অনুযায়ী বাস্তবায়ন।
একই সঙ্গে দুই জায়গার নেতৃত্বে থাকা যাবে কিনা, মানে বৈষম্য বিরোধী।
দেখুন, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান বাংলাদেশের ছাত্র রাজনীতি একত্রিত হয়ে করেছে, সেই গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্ম গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্ম হিসেবে একটা আমব্রেলা সংগঠন। এখানে বাংলাদেশের সকল মত সকল পথের ব্যক্তিরা ছাত্ররা এখানে এসেছেন। এর ছায়াতলে এসে এটার আন্ডারে আমরা গণ অভ্যুত্থানটি সফল করেছি। এই সংগঠনটি আমব্রেলা সংগঠন, এই সংগঠনটি তার মতো করে রান করবে। আমরা একটি নতুন ছাত্র সংগঠনের দিকে আগাচ্ছি। যদি কোনো ব্যক্তি চান এই ছাত্র সংগঠনে যোগ দিবেন, তিনি তার ইন্ডিভিজুয়াল মতামত অনুযায়ী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাইরে এসে এই ছাত্র সংগঠনে তিনি যোগ দিতে পারেন, কোনো রকমের কোনো বাধা নেই। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তার মতো করে থাকবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা মনে করি গণঅভ্যুত্থানের যে আশা আকাঙ্ক্ষা সেটি পরিপূর্ণ এখনো বাস্তবায়িত হয়নি। গণঅভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষার জন্য, আশা আকাঙ্ক্ষার পরিপূর্ণ বাস্তবায়নের জন্য এখনো অনেক কাজ আছে যেগুলো করা বাকি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তার সেই কাজের মধ্যে আগাচ্ছে।
সেই আন্দোলনে এক পর্যায়ে আমরা দেখি যে নয় দফার মধ্যে দিয়ে আমরা এক দফায় রূপান্তর এবং খুনি ফ্যাসিস্ট হাসিনার পতন হয়। এই সামগ্রিক প্রক্রিয়া আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিভিন্ন মতাদর্শের শিক্ষার্থীরা কিন্তু অংশগ্রহণ করেছে এবং বৈষম্য বিরোধী ছাত্র ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মে ছিল এবং এখনো আছে। আপনাকে যদি উদাহরণস্বরূপ বলি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহ ছাত্রদল, তারপরে ছাত্র শিবির, ছাত্র শক্তি, বাম ছাত্র সংগঠন সহ আরো ইসলামিক অনেক ছাত্র সংগঠনের শিক্ষার্থীরা কিন্তু সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মে ছিল। কিন্তু আমরা মনে করছি জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে জুলাই অভ্যুত্থানের যে দুটি অঙ্গীকার, ফ্যাসিবাদী সিস্টেমের সম্পূর্ণ বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এই দুটি বাস্তবায়নের মধ্যে দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যক্রম সমাপ্ত হবে। একই সাথে এখানকার যে সাধারণ শিক্ষার্থী সহ যারা একই মতাদর্শ এখন অনুসরণ করে, বিশেষ করে জুলাই অভ্যুত্থানকে যারা আরো বেশি সফিস্টিকেটেড ভাবে ভিশনারি পলিটিক্স করতে চায়, তারা মূলত এই নতুন ছাত্র সংগঠনের উদ্যোগ নিয়েছে। ধন্যবাদ।
নয় দফার একটি দফা ছিল, আপনারা বলছেন স্বীকার করছেন যে লেজুর
ভাই একটু শুরু থেকে বললে ভালো হয়।
নয় দফার একটা দফা ছিল লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা।
হ্যাঁ বাবা,
ভাই আপনার মাথাটা নামান ভাই,
মামির কাছে হ্যাঁ রাখবো
তাদের রাজনীতি নিষিদ্ধ করার জন্য আপনারা কোনো কর্মসূচি দিবেন কিনা?
জামাল,
দেখুন, আমি আমরা নয় দফা সপ্তম দফা যে দাবিটি ছিল, এই দাবিটি শুধুমাত্র বৈষম্য ছাত্র আন্দোলনে যারা আমরা এখানে যারা দাঁড়িয়েছি এরা কিন্তু বাংলাদেশের সকল ছাত্র জনতা আমাদের সাথে সংহতি প্রকাশ করেছে নয় দফার ক্ষেত্রে।
দাঁড়াও আমি ফোন দিচ্ছি।
সুতরাং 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 সাত দফার ব্যাপারে কি হবে সেটি বাংলাদেশের সকল ছাত্র জনতা সিদ্ধান্ত।
আমাদের কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যে নয় দফা সপ্তম দফা, তার পক্ষে স্ট্যান্ড আগেও ছিল, এখনো আছে। আগামী দিনে আমরা লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির বিরুদ্ধে আমরা কথা বলে যাব। আমরা দেখছি লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি করে ছাত্রলীগ এখানে কিন্তু শিক্ষার্থীদেরকে মেরে ফেলেছে, আপনার আবরার আবরার ফাহাদ কিন্তু খুন করেছে। এছাড়া আওয়ামী লীগ হচ্ছে লাঠিয়াল বাহিনী তাদেরকে ব্যবহার করেছে। আমরা সবসময় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার থাকবো। আর ভাই যে প্রশ্নটি করেছেন যে আমাদের এই ছাত্র সংগঠন যে নতুন একটি ছাত্র নতুন একটি রাজনৈতিক দল হচ্ছে, তার সাথে এটার সম্পর্ক কি হবে বা এরকমই তো।
এটা শেষ করুক।
ভাই একটা প্রশ্ন ছিল ভাই।
নতুন একটি রাজনৈতিক দল না, জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা একাধিক রাজনৈতিক নতুন দল আসছে এরকম কথা আমরা শুনতে পাচ্ছি। তো তার সাথে আসলে আমাদের এরকম কোনো সম্পর্ক নেই। এটি একটি এটি একটি স্বতন্ত্র উদ্যোগ। নতুন কোনো রাজনৈতিক দল নতুন কোনো ছাত্র সংগঠন ঘোষণা করবে কিনা এটি একান্তই তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত এবং তাদের রাজনৈতিক সিদ্ধান্ত। সেই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথা আপনারা বললেন, কারোর সাথেই আসলে আমাদের এই ছাত্র সংগঠনের জড়িত তার কোনো সম্পর্ক নেই। এটি একটি স্বতন্ত্র এবং এটি নিজের গঠনতন্ত্র অনুযায়ী চলবে।
আমাদের
প্রশ্ন করছে।
ধারণ করে গঠিত হওয়ার প্রক্রিয়া আছে এবং জুলাইয়ের আশা আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করবে। এখন আমাদের আদর্শিক পজিশনের সাথে যেই রাজনীতি করবে আমরা তাকে সমর্থন দিয়ে যাবো, সেটা জাতি হোক, ছাত্রদের ছাত্রদের লেভেল হোক। আমার কাছে মনে হয় আপনি খুঁজে পেয়েছেন, সেটা নিষিদ্ধ গঠিত কিনা বা অন্য কোনো কেউ কিনা সেটা অবশ্যই আমাদের সংগঠনের প্রক্রিয়ার মধ্যে আমরা সেটাকে সিলেক্ট করবো। আর আমরা সর্বশেষ প্রশ্ন,
আমি একটা প্রশ্ন করতে চাই। আপনারা এখানে আপনারা এখানে যারা সামনে দাঁড়িয়েছেন, আপনারা সবাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে ভীষণভাবে যুক্ত। যে যে মুখগুলো আমরা দেখছি তারা দারুণভাবে নেতৃত্ব দিয়েছে। আজকে যখন নতুন একটা রাজনৈতিক দল সামনে আসছে, সেখানে আমরা দেখছি আপনারা বিভিন্ন ভাগে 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 ভাগ হয়ে যাচ্ছে এবং আপনারা স্পষ্টভাবে বলছেন আপনারা স্বতন্ত্র ছাত্র সংগঠন করছেন। এ থেকে কি আমরা ইঙ্গিত করতে পারি কিনা যে তাদের থেকে আপনারা কোনো কোনো না কোনোভাবে আদর্শিক জায়গা থেকে আলাদা হয়ে গেছেন এবং সে কারণে আজকে নতুন স্বতন্ত্র
মানে কাদের বলতে কারা?
যারা নতুন রাজনৈতিক দল করছে যারা নতুন রাজনৈতিক দল করছে তাদেরকে আপনারা তারা বলে সম্বোধন করলেন এবং বিভিন্ন সংগঠন আমরা দেখছি আপনারা ভাগ হয়ে যাচ্ছে। আমরা কি এটা বলতে পারি কিনা যে আপনাদের আদর্শিক জায়গায় কোনো কোথাও না কোথাও একটা ধাক্কা লেগেছে বিধায় আপনারা আলাদা হয়ে গেলেন?
আচ্ছা আচ্ছা এইটা হচ্ছে দেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন জুলাইয়ে আমরা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করি, তখন আমাদের সবার জন্য প্রত্যেকটা মানুষের ফ্যাসিবাদের বিরুদ্ধে যতগুলো মানুষ ছিল তাদের জন্য একটা কমন প্ল্যাটফর্ম হিসেবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা গঠন হয়েছে, যেই প্ল্যাটফর্মটা ইনক্লুসিভ। এখানে প্রত্যেক দল মতের মানুষ যারা আসলে ফ্যাসিবাদের বিরুদ্ধে এক ছিল, প্রত্যেকটা মানুষ সেখানে ইনক্লুডেড ছিল। এবং এই জায়গাটাকে আমরা সবসময় ক্লেম করে এসেছি যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটি একটি অরাজনৈতিক প্ল্যাটফর্ম। এই সংগঠনটা বা এই প্ল্যাটফর্মটা কখনো রাজনীতিতে আসবে না। যার রাজনীতি করার প্রয়োজন হবে বা রাজনীতি করার ইচ্ছা থাকবে, তারা হচ্ছে ওই প্ল্যাটফর্ম থেকে বের হয়ে এসে রাজনীতি করবে। এখানে আমাদের যেই উদ্দেশ্য বা যে আদর্শ নিয়ে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গিয়েছি, সেই আদর্শটা এখনো ঠিক আছে। আমরা সবাই ফ্যাসিবাদের বিরুদ্ধে এখনো একই জায়গায় আছি এবং একই স্থানে আছি। আমাদের আদর্শের ন্যূনতম কোনো বিচ্যুতি হয় নাই। আমরা আমাদের রাজনৈতিক প্রয়োজনে একটা নতুন সাংগঠনিক প্রয়োজনে নতুন একটি সংগঠন করছি।
আর আর আমাদের আজকের যে আজকের কাঙ্ক্ষিত সংবাদ সম্মেলনে যে সকল শিক্ষার্থী সহ সাংবাদিক বন্ধুগণ উপস্থিত হয়েছেন, এছাড়া আরো আমাদের শুভাকাঙ্ক্ষী উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের সংবাদ সম্মেলন শেষ করছি। আর আমাদের আগামীকালকের কর্মসূচিতে আসার জন্য সাংবাদিক বৃন্দদেরকে অনুরোধ করছি। আগামীকাল আগামীকাল সকাল দশটায় আমাদের।
এই মোবাইল, এই মোবাইল নামান, এই মোবাইল, এই এত এত অস্থির কেন আপনারা?
আমাদের যে কর্মসূচি ঘোষণা করেছেন আবু বকর মজুমদার, তার ব্যাপারে বিস্তারিত আমরা আজকে রাতে জানিয়ে দেবো।
এই মোবাইল।
অনলাইনে সবাইকে ধন্যবাদ।